Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলের নাম হচ্ছে রিয়ার গল্প। আমি আমার ছোট ছোট কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার বাড়ি হচ্ছে নবদ্বীপে আর আমি থাকি মুম্বাইয়ে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলে সবাইকে আসার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি একদম নতুন, মানে ইউটিউবে আমি অতটা কিছু এখনও বুঝি না, ইউটিউবের অনেক কিছু জানি না। তো আমি নিজের মতন একটু চেষ্টা করি ভিডিও করার। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা কেউ কি অনলাইন আছো? সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। আর যারা যারা অনলাইন আছো সবাই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। Hi, good evening. Hi, hello. কে কে অনলাইন আছো সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। আমি এখন তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরা কি আমার সাথে কেউ গল্প করবে? যদি গল্প করতে চাও তাহলে কমেন্ট করো প্লিজ। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্টে জানিও। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্টে জানাও প্লিজ। কে কোথা থেকে দেখছো সবাই একটু জানাও প্লিজ।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই প্লিজ আমার কমেন্ট আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। রাজীব শীল, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা দিদিভাই, কেমন আছে? হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। আমি গৌড়ের দেশেরই মানুষ, তো আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই জানিও আমাকে। আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা সবাই একটু জানিও প্লিজ। কার কোথায় বাড়ি সবাই একটু জানিও। ভগবানের কৃপায় ভালো। হ্যাঁ অবশ্যই ভগবানের কৃপাতে সবাই ভালো থাকুক, এটাই কাম্য। লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি দিদিভাই, thank you, অনেক অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি ইউটিউবে নতুন, আমি অতটা কিছু জানি না ইউটিউবে, মানে অতটা কিছু এখনও অনেক কিছু অজানা রয়েছে। তো আমি ছোট ছোট ভিডিও করি, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু পাশে থেকো। আমার বাড়ি নবদ্বীপে আর আমি থাকি মুম্বাইয়ে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানিও। মা কিনে দিল বাইক, আপনাকে দিলাম লাইক, thank you. তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা সবাই একটু জানিও প্লিজ। কার কোথায় বাড়ি আমাকে একটু জানিও। আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার ভিডিওগুলো তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। আর কোন টাইপের ভিডিও করব, মানে কেমন ভিডিও করলে ভালো হয় আমাকে একটু তোমরা সাজেস্টও করতে পারো।
কেউ কি অনলাইন আছো? আমি ঠিক অতটা বুঝতে পারছি না। যদি থাকো সবাই একটু কমেন্ট করো প্লিজ। আমার লাইভটা সবার কাছে রিকোয়েস্ট, আমার লাইভটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবে প্লিজ। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে জানিও প্লিজ। কেউ অনলাইন থাকলে একটু কমেন্ট করো। ফিমেল? হ্যাঁ হ্যাঁ, মানে কি হ্যাঁ বুঝতে পারছি না। আমার লাইভটাকে একটু শেয়ার করে দেবে প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট রইল। কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো। আপনার ভিডিওতে আমি কমেন্ট করে আসবো দিদি ভাই, thank you. Comment করে পাশে থেকো, ধন্যবাদ। আমার ফেসবুক আইডি রয়েছে রিয়া ঘোষ নামে, তো তোমরা যদি চাও তো আমার ফেসবুকেও জয়েন হয়ে যেতে পারো। দিদি বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ। অ্যাকচুয়ালি তুমি নবদ্বীপ বললে চিনবে না। আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে। কেউ অনলাইন থাকলে একটু কমেন্ট করো প্লিজ।
আর তোমরা যদি পারো একটু আমার লাইভটা শেয়ার করে দাও, তাহলে আরও সবাই দেখতে পারবে, তাহলে আমি আরও অনেক বন্ধু বানাতে পারবো। তোমাদের কাছে আমার এইটুকু রিকোয়েস্ট রইল। অনলাইন থাকলে একটু কমেন্ট করো প্লিজ। তো গরম কেমন পড়েছে সবাই জানিও প্লিজ। কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো। তুমি কি নতুন? হ্যাঁ, মানে আমি নতুনই ইউটিউবে। নতুন বলতে আমি অ্যাকাউন্টটা খুলেছি হয়ে গেছে মনে মনে হয় দেড় এক বছর হয়ে গেছে। এক বছর কি তার হয়তো একটু কমই হবে। তো আমি সেইভাবে অ্যাক্টিভ ছিলাম না, কিন্তু এখন রিসেন্ট অ্যাক্টিভ আছি ইউটিউবে। আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর সবাইয়ের কাছে একটু শেয়ার করে যাতে সবাই সাবস্ক্রাইব করতে পারে। Thank you. লাইভটাকে একটু শেয়ার করে দাও প্লিজ, আমার রিকোয়েস্ট রইলো সবাই একটু শেয়ার করে দাও লাইভটাকে, যাতে আরো সবার কাছে আমি পৌঁছাতে পারি।
Thank you share করার জন্য। কেউ কি অনলাইন আছো? তাহলে কমেন্ট করো। কেউ অনলাইন থাকলে একটু কমেন্ট করো। আচ্ছা, আমার চ্যানেলে আমার ফেসবুক আইডিটা ডেসক্রিপশনে দেয়া রয়েছে, তো তোমরা যদি চাও আমার ফেসবুকও জয়েন হয়ে যেতে পারো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু জানিও অবশ্যই। একটা কথা কই, কি কথা বলো? কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো প্লিজ, আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত।
ঠিক আছে, চলো, কেউ এখন অনলাইন নেই, তো আমি আবার কালকে আসবো লাইভে বিকালের টাইমটাতে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যারা যারা এসেছো, সবার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, কেউ হয়তো অনলাইন নেই এখন, কোনো কমেন্ট তো শো হচ্ছে না, তো কেউ যদি অনলাইন থাকো একটু কমেন্ট করো প্লিজ। কেউ যদি অনলাইন থাকো একটু কমেন্ট করো প্লিজ। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্টে জানিও। সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো চলো বাই, আবার কালকে লাইভে আসবো। চলো টাটা। আর একটা কথা, সবাইকে আমার ফেসবুকে, সরি ঠান্ডা লেগে গেছে, তো সবাইকে আমার ফেসবুকে আসার জন্য অনুরোধ রইল। আমার ফেসবুক আইডিটা আমার এই চ্যানেলের ডেসক্রিপশানেই দেয়া রয়েছে, ঠিক আছে? তো তোমাদের যদি ভালো লাগে আমার ফেসবুকে জয়েন হয়ে যেতে পারো, কারণ ইউটিউবে একটু কমই ভিডিও আপলোড করি, হয়তো দিনে একটা কি দুটো, কিন্তু ফেসবুকে আমি খুব অ্যাক্টিভ থাকি। তো তোমাদের যদি ভালো লাগে ফেসবুকে জয়েন হয়ে যেতে পারো। তো আমার ফেসবুক আইডিটার নাম হচ্ছে রিয়া ঘোষ, রিয়া ঘোষ দিয়ে আছে। আমার চ্যানেলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে ফেসবুক আইডিটার, তো সেখান থেকে যেতে পারো।
কেউ অনলাইন থাকলে কমেন্ট করো একটু। চলো, টাটা, বাই বাই।